আমাকে কি ডাকছেন?
তা আমার আদরে গিন্নি তুমি সালাম দিতে ভুলে গেলা?
একজন ইমাম হইয়া যদি সুদের ব্যবসা করে তাহলে সেই ইমামকে রাখা যায় আপনি বলেন?
মাওলানার বউ তাতে কিচ্ছু না, তুমি যাও, নায়িকা হও, যাও।
দেখো না তোমার মেজো আপু কি সুন্দর নামাজ পড়ে। নামাজ হইছে বেহেস্তের চাবি। আসো বোন নামাজ পড়ি।
ঠিক আছে বুবু, আপনি যান, আমি নামাজ পড়ে নেব।
ঠিক আছে নামাজ পড়লো। মেজো আমি যাই, মাওলানা সবাই পড়বে ভাত খাইতে, একটু তাড়াতাড়ি আও, আমি যাই।
ঠিক আছে বুবু, আপনি যান, আই আইতেছি। নামাজ খালি হেডাই পড়ে, নামাজ যে বেহেশতের চাবি এটা আমিও জানি। আমি একটু টিকটক দেখি।
বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। বিবি কোহিনূর, বিবি কোহিনূর, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই অবেলায় কনে যাচ্ছেন আপনি?
কোহিনূর বিবি, আমি একটু উত্তরকান্দা যাইতে আছি, একটা মিলাদের দাওয়াত আছে, তোমার কিছু লাগবে? আমি আসর নামাজ পড়াইয়া তারপর বাসায় ফিরবো।
আপনার একখান কথা জিগাইতাম, আপনি যদি কিছু মনে না করতেন। আপনি রাতে টিয়া পয়সা আসেনি? বড় আপুর বোরখা ছিঁড়ে গেছে, হেতির লাই একখান নতুন বোরখা লাগতো।
আজকে তোমরা যে দুইজনের যে কি সুন্দর মিল মোহাব্বত, আমার খুব ভালো লাগছে। বিবি মরিয়ম, বিবি মরিয়ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটু উত্তরপাড়া যাইতে আছি, আমার একটা মিলাদ আছে, আমি আসর নামাজ পড়াই আমু, তোমার কিছু লাগবে বিবি?
মোর কিছু লাগবে না, আমনে ওর লগে একটা আশমার্কা তেল আর একটা কসকসা বানান, আর মাথাটা জট ধরে গেছে, আরে ধোয়াই দিমু।
বিবি রে, আমার ছোট বিবি কই? কুলসুম?
আন্নের ছোট বিবির কথা আই কি কইতাম, এ তো হাঙ্গরাই টিকটক দেহে।
হ স্বামী, ও যা কইছে ঠিকই কইছে। আমনের ছোট বউ সারা দিন রাত্রির মোবাইল টেপে, টিকটক দেখে। আমনে মাওলানা মানুষ, আপনার ছোট বউ যদি এই করে মাংস বা কয় কি, আর ঘরে তো আল্লাহর গজবই পড়বে হালে।
বিবিরা এখন তোমরা ভিতরে যাও। আর শোনো একটা কথা কই, জোহর নামাজটা একটু আদায় করে লইও, আর ছোট বিবির একটু পাঠাই দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেবি কুলসুম।
আমাকে কি ডাকছেন?
হ্যাঁ বেবি ডাকছি। তা আমার আদরে গিন্নি তুমি সালাম দিতে ভুলে গেলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও কুলসুম বেবি, আপনি কি ফজর নামাজ পড়ছিলেন?
না না,
তাই তা বিবি, আপনি ফজর নামাজ কি জন্য পড়েন নাই?
আর স্বামী বললেন না, আপনিও কাছে ছিলেন না, গতকাল রাতে বড় আপুর কাছে ছিলেন, তো ঘুম আর আসে নাই, আর ঘুমাইতে ঘুমাইতে পরে আর সকাল উঠতে পারি নাই।
রাত্রি জাগবেন না, ফজর নামাজ পড়বেন, বুঝছেন বেবি? নামাজ ছাড়া কিন্তু আমাকে উপায় নাই। আমি উত্তরপাড়ায় যাচ্ছি, আমার একটা মিলাদ আছে তো, মানে আসর নামাজ পড়াইয়া আমি আসবো। তা তোমার কিছু লাগবে?
আপনার যেটা মনে চায় সেটাই নিয়ে আসেন। আচ্ছা সাবধানে যাইয়েন আর তাড়াতাড়ি আইসেন। আর একটা কথা বলি, আজকে রাতে কিন্তু আপনি আমার সাথে থাকবেন বলে দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
মৌলানা সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সভাপতি?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায় যাচ্ছেন?
সভাপতি সাহেব, একটু উত্তরকান্দাটা মিলাদ আছে, সেই মিলাদে যাচ্ছি।
আপনার বাড়িতে আমি যাচ্ছি। আপনাকে তো বলছিলাম না আমার মসজিদ ইমামতি করার জন্য।
কেন, আপনাকেও মসজিদে ইমাম আছে না একজন?
মৌলানা সাহেব আপনি কি বলবো আমি, একজন ইমাম হইয়া যদি সুদের ব্যবসা করে তাহলে সেই ইমামকে রাখা যায় আপনি বলেন?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
সেই ইমামের পিছনে কি নামাজ হবে?
একজন ইমাম সুদে ব্যবসা করে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে সভাপতি সাহেব, আপনি যেমন এত করে বলছেন আপনার মসজিদে আমি ইমামতি করব। আগে যে মসজিদে নামাজ পড়াইতাম ঠিকমতো বেতন দিত না, আমারও ভালো হয়েছে।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বেতন আমি বাড়াই দেবো।
সভাপতি সাহেব, আমি তো জানেন আমার তিনটা বিবি, সো আমি মসজিদে আমি করি, বেতনটা পাইলে আমার সংসার তো বোঝেন, আমি তো আল্লাহর কাজ করি, যে টাকা পাইতাম সে টাকা সংসার চলতো না। যাক যা ভালো হয়েছে, আমি কার কাছ থেকে আনতেও পারি না। ঠিক আছে, আমি আমার মসজিদে ইমামতি করবো।
আপনাকে আমি মাসের প্রথম সপ্তাহে বেতন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, তা চলেন উত্তরকান্দা, আপনার আমার সঙ্গে মিলে যাইবেন।
আলহামদুলিল্লাহ।
ম্যাম, আপনাকে না নায়িকা পূর্ণিমার মতো লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, এখনো নায়কের খবর নাই। গেল এই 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 দাঁড়া, সাথী দাঁড়া, সাথী দাঁড়া। হ্যাঁ, নায়কের কোনো খবর নেই, আমি কখন অডিশন নেবো? এই ছেলে দাঁড়াও দাঁড়াও, মাথা কিন্তু গরম আছে। আর হাসো কেন তোমরা? আর আপনি আপনি কি সিনেমার নায়ক হইতেছেন না মায়ের পাট করতেছেন?
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल
এতক্ষণ লাগে মেকআপ করতে, আমি শুটিং করবো কখন?
जाके इलाज करो अपना।
দাঁড়া, এরকম করবো না, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, হুম হুম, কই দেখি আপনার কি মেকআপ হয়েছে?
হ্যাঁ স্যার।
এই ওনার মেকআপ হয়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হয়ে গেছে।
দেখি তো। এই বছর বেশি কথা বলবি না, হ্যাঁ হাসবি না, একদম চুপ, আমার কিন্তু মাথা গরম আছে। দেখি, ঠিক আছে। হ্যাঁ, আপনি কিন্তু এভাবে ডায়লগটা দিবেন যে দেখো আমি তোমার কাছে চলে এসেছি, আমার পাঁচটা ছেলে মেয়ে রাইখে আমি তোমার কাছে চলে এসেছি, প্লিজ তুমি আমাকে ফালাইয়ে দিও না, এভাবে বলতে হবে কিন্তু।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
হ্যাঁ দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, যা। আমি একটা ঝামেলাই পড়লাম। আরে কি সব অ্যাসিস্ট্যান্ট রাখি, এদিকে নায়ক দেরি করতেছে। ক্যামেরা আসো। ও না, ক্যামেরা তো আমি নিজেই চালামু, ক্যামেরা বানায় নাই। আসি খুব ভাই বিপদ আছি, প্রডিউসারের চাপে খুব বিপদ আছি। আচ্ছা বসো, আমি আসতেছি। আসেন, আন কি পেরে নেছেন? এদিকে এদিকে আপনি আবার নায়কগিরি করতে আইছেন, সব আমার একলা বলে, নায়ক আমার বলার লাগে, নায়িকা আমার বলার লাগে। এই আসেন, আবার এই বুম টুম ঠিক মতো ধরিস। হ্যাঁ এদিকে এদিকে এখানে দাঁড়ান, আসেন।
हूँ। বলেন।
হ্যাঁ বুম ধরো। এই এই মনে করেন আমি বুঝলাম না আজকে শুটিং এ সব গেছে, এরা গেছে পিকনিকে। আর মজার বুঝা মানে শোনেন, আপনি হইছেন নায়ক আর আপনি হইছেন নায়িকা। কি ডায়লগ দিয়েছিলাম? ডায়লগ দিয়েছিলাম আপনার কাছে আমি চলে এসেছি, আমার পাঁচটা মাইয়া ফলা থুইয়া, আপনি আমাকে ফালাই দেবেন না, আমি কারো সংসার ভাঙতে পারবো না। Okay, cut, light, camera rolling, action, dialogue দেন।
আরে ভাই তাড়াতাড়ি ডায়লগটা দেন না কেন ভাই? দেন। রোলিং ক্যামেরা রোলিং।
বিয়ে কর।
আমি সংসার ছাড়ে আমি আমার সংসার ফালাই থুয়ে আইছি, আমার সন্তান থুয়ে আইছি, তুমি আমারে নিয়ে চলো, প্লিজ নিয়ে চলো।
আও হচ্ছে না তো, ঠিকভাবে বলেন, ঠিকভাবে বলেন, বলেন আমি আমার সংসার ফালাই খেয়েছি, পাঁচটা মায়ে বলা রেখেছি, ঠিক আছে, তুমি আমার ফালাই খেয়ে চললে যাইও না। আর আপনি বলবেন আমি আমার সংসার ভাঙতে পারব, আমি আমি তোমার সংসার ভাঙতে পারবো না। বলেন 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 বলেন।
আমি সংসার ফালাই থুয়ে আসছি, আমার সন্তান থুয়ে আসছি, তুমি আমার নিয়ে চলো প্লিজ।
দেখো আমি কারো কাট কাট কাট, সন্তান ফালাই থুয়ে আসছি, সংসার ফালাই থুয়েছি, এগুলো কোনো ডায়লগ হয় না। যান ম্যাডাম, যান যান। আমি বুঝো মানে যেটাই আরে আনছি বুঝো মানে। এই কথা কইস না, কথা কইস না, একদম কথা কইস না ভাই।
মেকআপ ডাক দেন।
এই এর যে নায়িকার পাটকোট হইবে না, আর আমনের আর সংসার ভাঙা লাগবে না। যান আমনের বউর লোকে যে আমনের সংসার করে, যান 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 যান।
যাক গেলাম তো আমিও।
কি করি কি করি? নেক্সট নেক্সট মডেল কেনা আসো।
It's the motherfucking Eagle Double G.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো বেমালা ডাঙ্গর, অভিনয় পারেন? এর আগে তো কখনো দেখেন নাই, দেখছেন? নাচতে পারেন তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমার ছবিতে হিরোর সাথে একটা নাচ আছে, মিউজিক, আমাদের সিনেমার নাচটা দেখাও তো।
বুমন আসো।
এইখানে শুটিং হচ্ছে আমিই জানি না।
ফাইনাল ফাইনাল, আপনি ফাইনাল, আপনি সিলেকশন। যান যান, আপনি যান যান। হারাম দাদা, তোরে কইছি না যে নায়িকা দেখলি ওরম করে খাবি, নায়িকা দেখলি ওরম করে খাবি। যা যা।
কত কত গালা চলুক।
আমার কত শখ ছিল ছোটবেলা থেকেই যে নায়িকা হব, কিন্তু আমি তো মাওলানার বউ, আমাকে কি করতে দেবে?
মাওলানার বউ তাতে কিচ্ছু না, তুমি যাও নায়িকা হও, যাও।
না না না, স্বামী গেলে স্বামী পামু, কিন্তু শুটিং গেলে তো সেটা আর পামু না কোনো সময়। আমি যাই।
আমি হলাম শয়তান, আমি আমার শয়তানের নল কেটে দিয়ে আমি মানুষকে ধোকা দিছি। যা। বোঝো না তো, সমস্যা নাই। এই তাহলে আপনি নায়িকা হতে চান, আপনার নাম কি?
হুম, আমার নাম কুলসুম।
কুলসুম। বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম। মডেলিং গান করতে পারেন?
হুম।
পারেন। তাহলে আমি একটু শিখিয়ে দিচ্ছি কিভাবে, যদি আপনি তাহলে পারফেক্ট। এই মিউজিক, আমাদের ওই গানটা ছাড়ো তো, তুমি মোর জীবনের ভাবনা। মিউজিক ছাড়ো গানটা। হ্যাঁ ঠিক আছে, গান রেডি হচ্ছে, আপনি ভাবে থাকবেন। হ্যাঁ এই বুমটা, মিউজিক তুমি তাতে গানটা রেডি করো, তুমি মোর জীবনের ভাবনা করো।
এখানে শুটিং চলে। ও আল্লাহ, মাওলানা সাহেবের তিন নম্বর বউ হে কি শুটিং করে? ওর সোবাহান আল্লাহ, দেশে গেল কমবে।
ভিডিও করি
ভিডিও করি দিন নামাজ পড়মু মসজিদে, ভালো মতো নামাজ পড়ামু মানে।
যাই এখন।
যাই।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনাকে মসজিদে আসা লাগবে না। আপনি আপনার ঘরের পর্দাই করতে পারতেছেন না, আপনি মসজিদে কেমন ইমামতি করবেন? আপনি ও তিন নম্বর ওয়াইফ আছে না? হ্যাঁ, আমি দেখলাম ওই বাগানের ভিতরে তারা শুটিং করতে আছে। যে ঘরের পর্দা করতে পারতেছেন না, সে আপনি কেমনে মুসল্লিদের নামাজ পড়াবেন?
এই কুলসুম বিবি, কুলসুম বিবি, তোমরা আসছো কেন? কুলসুম কোথায়?
আপনার কুলসুম বিবি তো ঘরে নাই।
হেতি শুটিং এর লোকের সাথে চলে গেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলো?
আন্নেরে কইছিলাম এইরম মাইয়া বিয়া না করতে।
আপনি একটা পরেশগার মাইয়ে বিয়ে করতেন, দেখছেন তো মান সম্মান সব ঢুকাই বাইয়া হেরপর গেছে গিয়া। এখন বুঝছি ঘরে কি লাগে রহমতের ফেরেস্তা আয় নাই। আমনের বউ সারাদিন ঘরের মধ্যে টিকটক করতো, নামাজ রোজা তো কিছু করতোই না, আইবনে জইবে কেমনে?
হ বুবু, আন্নে ঠিক কথাই কইছেন।
ঘরের চৌকট নষ্ট হয়ে গেছে, জাহান্নাম গেছে, ভালো হয়েছে। আল্লাহ তুমি ভালোই করলা। বিবিরা তোমরা ঘরে যাও, এছাড়া আজান দিচ্ছে, আমি নামাজটা পড়ি আই, আর তোমরা নামাজ পড়ো।